আপনাদের সবাইকে স্বাগত জানাই। এ সভার সভাপতি স্বামী বলভদ্রানন্দ মহারাজ, স্বামী আত্মপ্রিয়ানন্দ মহারাজ, প্রফেসর সিরাজুল ইসলাম, ফাদার পনোডথ, স্বামী ব্রহ্মেশানন্দ, স্বামী গিরিশানন্দ মহারাজ, আমার সশ্রদ্ধ নমস্কার নেবেন। উপস্থিত সমস্ত সুধীবৃন্দ, মা, ভাই এবং বোনেরা, আজকের আলোচ্য মূলত একটা সর্বধর্ম সমন্বয়ের বিবৃতি। এই সর্বসমন্বয়ের মাঝখানে আমাদের সামাজিক মেলবন্ধনের ইশারা, সংকেত এবং তারই সঙ্গে আমরা যারা প্রফেসর ইসলাম খুব ভালো করে বলে গেলেন যে বিভিন্ন ধর্ম, সে ইসলামী বলুন, বুদ্ধিস্ট বলুন, ক্রিশ্চিয়ানিটি বলুন, হিন্দুইজমই বলুন, তাদের মতবাদ বেসিক্যালি মানবধর্মী। ভগবান বুদ্ধের সম্বন্ধে আমি যেটুকু বলবো সংক্ষেপে অবশ্যই, সেটুকু আমার লিখিত বক্তব্য আমি তৈরি করেছি, অনেক জায়গায় বলতে হয় বলে এবং সময়কে বেঁধে রাখতে সাহায্য করে বলে আমাকে ক্ষমা করবেন। আজকের আলোচ্য, the talking point of today's discourse is Buddhism বা বৌদ্ধ ধর্ম। আর সেটা বলতে গিয়ে to set the tune of the talking point before this august gathering, যে ছবিটা যে ছবিটা চিরশান্তি, অহিংসা ও করুণার প্রতীক মানসপটে ভেসে আসে, কবিগুরু রবীন্দ্রনাথের কথা দিয়ে শুরু করি। নির্বাক সে সভাঘরে ব্যথিত নগরী পরে, নির্বাক সে সভাঘরে ব্যথিত নগরী পরে, বুদ্ধের করুণ আঁখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি। আর ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে মর্তধূলির ঘাসে ঘাসে। মানব মুক্তির সন্ধানে সর্বাত্মক সমর্পিত সর্বত্যাগী এক সন্ন্যাসী, সেই মহামানব গৌতম বুদ্ধ, the enlightened one. আজকের মানুষের এই সীমাহীন লোভ, লিপ্সা, আসক্তি আপ্লুত, বিদ্বেষ কলুষিত আর হিংসা কবলিত পৃথিবীতে বুদ্ধবাণীর অপরিসীম তাৎপর্য।
যদি অবশ্যই আমরা তা মস্তিষ্কে ধারণ করি, অন্তরে গ্রহণ করি এবং আমাদের সার্বিক জীবন ধারণের অনুশীলন ও আচরণে তার সত্যিকারের প্রতিফলন ঘটে। একজন বৌদ্ধ হিসেবেই বলবো, সামান্য যতটুকু শিখেছি, বৌদ্ধ মতবাদ বলুন, বাণী বলুন, নীতি বলুন, আসলে এটা সেই অর্থে কোনো ধর্ম নয়। Nothing ritualistic about it. এ মূর্তি পূজা নয়, কোনো দেবতত্ত্ব কাউকে আরোপ করা নয়। ভগবান বুদ্ধ তা কখনো বলেননি, ভগবানই তো তাকে আমরা জানি না। আমরা যতটুকু জানি অতি বিনয়ের সঙ্গে বলতে পারি, তাকে একটা মানুষ হিসেবে জানি। হ্যাঁ, অবশ্যই তিনি মহামানব। মূলত বৌদ্ধ ধর্ম মানব ধর্ম, মানুষের প্রাত্যহিক আচরণের ধর্ম, আমার আপনার। It's a code of conduct. সৎচেতনা, সৎবাক্য, সদ্ভাবনা, সৎচিন্তা, সৎকর্ম, অহিংসাই পরমধর্ম। তারই সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রেম, প্রীতি, ভালোবাসা, ধৈর্য, মৈত্রী ও করুণার বন্ধন, যে একটা মানুষকে অপর একটি মানুষকে চিনতে শেখায়, জানতে সাহায্য করে, তাকে আপন করে নিতে সাহায্য করে। কখন জানে না সে মনে প্রাণে নিজেই কত সমৃদ্ধ হয়েছে। How enriched he has become by loving other people to tolerance, compassion, loving kindness, cessation of hatred, love all over, compassion all over. সে নিজেই জানে না কখন সে সমৃদ্ধ হয়েছে। সে জাতি ধর্ম নির্বিশেষে শুধু একটা মানুষ থেকে, একটি মানুষ থেকে অগণিত মানুষকে, একটি প্রাণী থেকে অপর একটি প্রাণীকে হাত বাড়িয়ে দেয় সমবেদনার, সহমর্মিতার ও সাহায্যের। সে যে হাত বাড়াতে শিখেছে, আমি আপনি। সে সংযম করতে শিখেছে, কম্প্যাশন। ক্ষমাও করতে পারছে, যে ক্ষমা তো কেমন পেয়েও যাচ্ছে। অনায়াসে স্বতঃস্ফূর্তভাবে অশক্ত কোনো বৃদ্ধ বৃদ্ধার হাত বাড়িয়ে সে যে রাস্তা পার করে দিচ্ছে, পাশের বাড়ির লোকটিকে বিনয়ের সঙ্গে বলতে পারছে, ভালো আছেন তো ভাই? নিজের সন্তান নয়, অপরের সন্তানকেও, পরীক্ষা আলো ভরিক রেজাল্ট করা অপরের সন্তানকে সেখানে অনায়াসে বলতে পারছে, খুব ভালো করেছিস, আমরা খুব খুশি হয়েছি, অভিনন্দন।
সাইকেল থেকে নেমে হঠাৎ সে ছেলেটি দেখে, এই তো আমার শিক্ষক মশায়, বৃদ্ধে জরাজর অবসরপ্রাপ্ত মানুষ, চশমা দেখেন কি দেখেন না। মুহূর্তে মনে এলো, তার কাছেই তো শিখেছি, ইংরেজি পড়াতেন। To be or not to be, that is the question, whether it's nobler in the mind to suffer the slings and arrows of outrageous fortune and by opposing end them. তখন শিরায় শিরায় রোমাঞ্চ জাগত। ক্লাস শেষ হলে আবার তার কাছে যেতুম, কি স্নেহ। তিনি বৃদ্ধ হয়েছেন, আমি আজ ডাক্তার হয়েছি। পথে এসে দাঁড়ালাম, টুপ করে নামলাম, প্রণাম করলাম, অশ্রু সজল চোখ। আরে এত বড় হয়ে গেছিস? হ্যাঁ মাস্টারমশাই। সেই লাইনগুলো আমার এখনও মনে আছে, ঘন্টার পর ঘন্টা শুনতাম, to be or not to be. আজকে আমার আপনার সেটা চিরন্তন প্রশ্ন, যাব কি যাব না, ভালো কাজ করব কি করব না, সেটা শাশ্বত আমার সেই বৃদ্ধ শিক্ষকের মুখে। আর সেই আমি আজকে সেই মানসিকতা দিকে তাকে পা ছুঁয়ে প্রণাম করতে পারছি। কে ধন্য হচ্ছে, কে সমৃদ্ধ হচ্ছে? এই মানবিকতা, এই মনুষ্য সৃষ্ট নিজের এই আচরণকে ভগবান বুদ্ধ সর্বতোভাবে সমর্থন করেছিলেন। তাই আবার বলি, নিজের সামর্থ্যের মধ্যেই। তারপর দেখুন আপনারা এখানে অনেক করেন এনজিও, সমাজসেবা, এই যে রামকৃষ্ণ মিশন সারা বিশ্বব্যাপী, এটা তো একটা উদাহরণ। সেরকমই সেই লোকটি, আমি আপনি, নিজের সামর্থ্যের মধ্যেই একটি দুটি করে অগণিত মানুষের পাশে পাড়াতে তো দিব্যি পারছে, যারা সমাজে অপাঙ্ক্তেয়, যারা সামাজিক বৈষম্যের শিকার, যারা অপমানিত, নির্যাতিত, যারা হতভাগ্য, যারা সর্বহারা, তাদের পাশে, তাদের পরশে। এই মানুষটি কিন্তু আমার আপনার মাঝেই। সে বৌদ্ধ ধর্মাবলম্বী নাও হতে পারে, he may not be a Buddhist, but then he is a true Buddhist again. কারণ বৌদ্ধ ধর্ম মানুষকে নিয়ে, মানুষের জন্য এক গভীর মনস্কতা এবং মানবিকতার ধর্ম, মানুষের জন্য, যাকে আমরা বলি হিউম্যানিজম। আর সেজন্যে সেই বিশাল স্বামী বিবেকানন্দ বুদ্ধদেবের প্রতি পরম শ্রদ্ধা ভরে বারবার বলেছিলেন, ঘোষণা করেছিলেন, Buddha is the greatest humanist on earth. পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবপ্রেমী হচ্ছে বুদ্ধ। বুদ্ধদের সম্বন্ধে, বুদ্ধ বাণী সম্বন্ধে স্বামী বিবেকানন্দের অনেক উক্তি খুবই স্বচ্ছ, সশ্রদ্ধ এবং সংবেদনশীল, এবং এই বক্তৃতায় খুবই প্রাসঙ্গিক ও তাৎপর্যপূর্ণ বলে মনে করি।
বুদ্ধের বাণী শীর্ষক বুদ্ধের বাণী শীর্ষক উনিশশো খ্রিস্টাব্দের আঠারোই মার্চে সান ফ্রান্সিসকোতে প্রদত্ত স্বামী বিবেকানন্দের একটি ভাষণের কিছু অংশ আপনাদের কাছে বিনীত নিবেদন করি। তাতে কিন্তু অনেক জানা হয়ে যাবে, আমিও জেনেছি। স্বামীজি বলেন, ঐতিহাসিকের দৃষ্টিতে বৌদ্ধ ধর্ম এক বিশেষ গুরুত্বপূর্ণ ধর্ম, কারণ পৃথিবীর ইতিহাসে এই ধর্মান্দোলন সর্বাধিক প্রবল আকারে দেখা দিয়েছিল। এক সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক তরঙ্গ সমগ্র মানব সমাজে এমন কোনো সভ্যতা নেই যার উপর কোনো না কোনোভাবে এর প্রভাব অনুভূত হয়নি। বুদ্ধদেবের সম্বন্ধে মনুষ্য জীবনে তার বাণীর সার্থকতার কথা বলতে গিয়ে স্বামী বিবেকানন্দ বলেন, তার ছিল বুদ্ধি, শক্তি এবং হৃদয় উন্মুক্ত আকাশের মতো অনন্ত হৃদয়। মানুষের মানসিক ও আধ্যাত্মিক সব রকম বন্ধনকে চূর্ণ করতে উদ্যত হয়েছিলেন তিনি। মানবাত্মার মুক্তির পথ উদ্ভাবন করার মতো যথেষ্ট বুদ্ধি এই মানুষটি ছিল। মানুষের কেন এত দুঃখ তা তিনি জেনেছিলেন, আর এই দুঃখ নিবৃত্তির উপায়ও তিনি আবিষ্কার করেছিলেন। সর্বগুণান্বিত এই মানুষ ছিলেন। তিনি সকলকেই সদুপদেশ দিয়ে বোধিলব্ধ শান্তি উপলব্ধি করতে তাদের সাহায্য করেছিলেন। ইনি সেই মহামানব বুদ্ধ। আরও তিনি বলেন, বুদ্ধ একজন রাজপুত্র ছিলেন এবং জগতের এই জরা, ব্যাধি এবং মৃত্যু তাকে গভীরভাবে ব্যথিত করেছিল। ঐশ্বর্যের কোলে লালিত হলেও নিজের ব্যক্তিগত সুখ এবং নিরাপত্তা তাকে মোটেও শান্তি দিতে পারেনি। পত্নী এবং নবজাত শিশু সন্তানকে রেখে বুদ্ধ সংসার ত্যাগ করেন। সত্যানুসন্ধানের উদ্দেশ্যে গভীর ধ্যানে মগ্ন থেকে চূড়ান্ত কৃচ্ছ সাধনায় ও বিদর্শন ভাবনায় তিনি বোধিসত্ত্ব লাভ করেন, the enlightened one. বুদ্ধদেবের বাণী ছিল, আমাদের এত দুঃখ কেন? কারণ আমরা অত্যন্ত স্বার্থপর। এটাই স্বামীজি বলছেন। এর থেকে নিষ্কৃতি আত্মবিসর্জন। জোরের সঙ্গে স্বামীজি বলছেন, অহং বলে কিছু নেই। স্বামীজির বাণী অন্যান্য বাণী থেকে এই জিনিসটাকে তিনি বারবার বোঝাতে চেয়েছেন, শুধু বুদ্ধদেব সম্বন্ধে বলার নয়, যারা আজকাল স্বামীজিরা পালন করেন। অহং বলে কিছু নেই, ইন্দ্রিয় গ্রাহ্য এই ক্রীড়াশীল জগৎ মাত্র আছে। জীবন মৃত্যুর গতাগতির মূলে আত্মা বলে কিছু নেই, আছে চিন্তা প্রবাহ, স্ট্রিম অফ কনসিয়াসনেস, একটির পর আরেকটি সংকল্প।
বিবেকানন্দ তার ভাষণে আরো বলে যান, বুদ্ধের ধর্ম দ্রুত প্রসার লাভ করেছিল তার একটি মাত্র কারণ, বিস্ময়কর ভালোবাসা, যা মানব ইতিহাসে সর্বপ্রথম একটি মহৎ হৃদয়কে বিগলিত করেছিল। শুধু মানুষের সেবা নয়, সেই ক্ষুদ্রাতি ক্ষুদ্রতর পিপীলিকা, পিঁপড়ে, সব প্রাণীর সেবায় যা নিবেদিত হয়েছিল। যে ভালোবাসা ও করুণা সাধারণের দুঃখ মোচন ভিন্ন অপর কোনো কিছুরই অপেক্ষা রাখেনি। বুদ্ধ জীবনের একটি বিশেষ আবেদন আছে। স্বামীজি বলেন, আমি সারা জীবন বুদ্ধের অত্যন্ত অনুরাগী, অন্য সব চরিত্রের চাইতে তার চরিত্রের প্রতি আমার অধিক শ্রদ্ধা। আহা, সেই সহিষ্ণুতা, সেই নির্ভীকতা, সেই গভীর প্রেম মানুষের কল্যাণের জন্যই তো তার জন্ম। সবাই নিজের জন্য ঈশ্বরকে খুঁজছে, কত লোকই সত্যানুসন্ধান করছে। বুদ্ধদেব কিন্তু নিজের জন্য সত্য লাভের চেষ্টা করেননি। তিনি সত্যের সন্ধান করেছেন মানুষের দুঃখে বিচলিত হয়ে, মানুষের দুঃখে কাতর হয়ে। কেমন করে মানুষকে সাহায্য করবেন, এই ছিল তার একমাত্র চিন্তা। সারা জীবন তিনি কখনো নিজের কথা ভাবেননি। পরিশেষে স্বামী বিবেকানন্দ বলেন, বুদ্ধদেবের জীবন যেমন মহৎ, মৃত্যুও ছিল তেমন মহৎ। এমনকি অন্তিমকালেও তিনি নিজের জন্য কোনো প্রতিষ্ঠা দাবি করেননি। এই কারণেই আমি তাকে শ্রদ্ধা করি। বুদ্ধ খ্রিস্ট হচ্ছেন উপলব্ধির উপলব্ধির একটি অবস্থার প্রকার মাত্র। লোকশিক্ষকের মধ্যে বুদ্ধদেবী আমাদের আত্মবিশ্বাসী হতে সবচেয়ে বেশি সাহায্য করেছেন। শুধু মিথ্যা এবং অহংয়ের বন্ধন থেকে তিনি আমাদের মুক্তি করেননি, অদৃশ্য ঈশ্বর বা দেবতাদের উপর নির্ভরতা থেকেও মুক্ত করেছেন। মুক্তির সেই অবস্থা যাকে তিনি নির্বাণ বলেছেন, cessation of death from all the suffering, আর জন্ম হবে না, কারণ জন্মই মৃত্যুর কারণ, হতাশার কারণ, দুঃখের কারণ। সেই অবস্থায় সকলেই তোমরা উপনীত হবে এবং সেই নির্বাণে উপনীত হয়ে হচ্ছে মনুষ্য জীবনের চরম সার্থকতা। হ্যাঁ, আমার এখন পাঁচ মিনিট আছে। আবার আমার বিনীত নিবেদনে ফিরে আসি। গৌতম বুদ্ধের বাণী ইউনিভার্সাল ব্রাদারহুড বা বিশ্বজনীন ভ্রাতৃত্ববোধের সমার্থক। স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, সারা রামকৃষ্ণ মঠ, স্বামীজিরা এ বিশ্ব ভ্রাতৃত্বের বিভিন্ন বিভিন্ন সেমিনার করেছেন। এই যে সর্বধর্মন্বয়ের কথা বলা হলো, যদি আমাদের মনে, মানসিকতায়, মননে এই ভ্রাতৃত্ববোধ যে সার্বজনীন আকার নেবে, একটা মানুষে মানুষের হৃদয়ের বন্ধন না হয়, There is no light at the end of the tunnel. তাই গৌতম বুদ্ধের ইউনিভার্সাল ব্রাদারহুড সমস্ত অসাম্য এবং ভেদাভেদকে দূরে সরিয়ে সমগ্র মানব জাতির নারী পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে এক একতা, বন্ধুত্ব ও সম্প্রতির মেলবন্ধন। এরই প্রতিধ্বনি পায় বিখ্যাত কবি উইলিয়াম ব্লেকের এই পংক্তিগুচ্ছতে, Awake, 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 O sleeper of the land of shadows, awake, expand. I am in you, you in me. I am in you, you in me, fibers of love from man to man. Look, we are one. এটা বাংলা করেছি। বন্ধু, নিদ্রায়িত থেকো না, জাগো, হৃদয়ের দ্বার খুলে দাও সে বদ্ধ দুয়ার, নিজেকে প্রসারিত করো প্রেম প্রীতি ভালোবাসার করুণায়, ছড়িয়ে দাও মানুষের মনের তন্ত্রীতে তন্ত্রীতে সেই ভালোবাসা, প্রেম প্রীতি সদ্ভাব। তুমি তো আমার অন্তরেই আছো, আমি তোমার। দেখো তো আমরা কখন এক হয়ে গেছি। এবার কয়েকটি কথা বলেই, আমার সামনে আর পাঁচ মিনিট আছে, কুড়ি মিনিটের মধ্যে সম্ভবত আমার সময়ের মধ্যেই থাকতে পারছি। আজ আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও জাতীয় জীবনে মূল্যবোধের এক গভীর সংকট। লোভ, আসক্তি, দুর্নীতি, ঈর্ষা, হিংসা আমাদের মনকে, আমাদের সামাজিক পরিবেশকে প্রতিনিয়ত বিধ্বস্ত ও যন্ত্রণা ক্লিষ্ট করে চলেছে। আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে চলেছি, যাতে আছে এক গভীর হতাশা, নিরাপত্তাহীনতা, এক গভীর বেদনা। We are suffering from an acute sense of insecurity. We are pained, we are anguished, we are agonized. We are threatened, we are terrorized. We are being asked to live in a society where sometimes, appallingly, law and order breakdowns. There are murders, there are tortures, there is illicit trafficking on women. শত শত নারী, বাচ্চা ছেলেরা হারিয়ে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে। তাকে আমরা বলি বক্তৃতা দিতে গিয়ে, আমরা তো জানি এর কোনো আইনেও এর কোনো খুব একটা বিধান নেই যাকে এটা কঠোর থেকে কঠোর করা যায়। আপনারা হয়তো জানবেন এই জেন্ডারের বক্তৃতা দিকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম ইন্ডাস্ট্রি হচ্ছে ফ্লেশ ইন্ডাস্ট্রি। এটা আমাদের অনেক সেমিনার, অনেক বোধা, কালকে একটা হয়েছিল কাগজে দেখলাম, এই শিশুগুলো কারই তো সন্তান, আমরা ভাবি আমার তো কিছু হয়নি, যে ধর্ষিতা হলো সবসময় ভাবি সে তো আমার মেয়ে নয়, সে তো আমার বোন নয়।
আমরা এমপ্যাথি করতে পারি না, সিম্প্যাথি যথেষ্ট করি। অর্থাৎ সেই মেয়েটি বা যন্ত্রণাক্লিষ্ট সেই ছেলেটি বা সেই মানুষটির পাশে দাঁড়াতে গিয়ে কখনো ভাবি না যে তার পায়ে হাত পাঁচ মাইল হাঁটি, তার জুতোয় আমার নয়। আমি আমার চোখ দিয়ে তাকে যেন না দেখি, আমি দেখি তার চোখ দিয়ে তাকে, তাকে তার মর্মবেদনাটা, তার যন্ত্রণাটা আমি বুঝতে পারবো। খবরের কাগজে দেখে এক মাতা বুক চাপড়িয়ে কাঁদছে, কোনো সন্তান তার বাবা চলে গেছে বলে কাঁদছে, কোনো মেয়ে ধর্ষিতা হচ্ছে। আমরা সবাই এই মানসিকতার শিকার দুর্ভাগ্য সবসময় ভাবি, ও তো আমার মেয়ে নয়, ও তো আমার সন্তান নয়, আমি তো আমার পিতা মাতাকে হারাইনি। কিন্তু বিশ্ব ভ্রাতৃত্ববোধ আমাদের মনের শৃঙ্খলায়, মনের ধ্যানে ও মননে যদি সেই বোধটুকু সামান্যতম আসে, তাহলে সেই মানুষটির মতো সে আমার এখানেই বসে আছে, হয়তো সে সে বৃদ্ধকে রাস্তাটা পার করিয়ে দেবে। ভগবান বুদ্ধের মৈত্রী, করুণা, সহিষ্ণুতা, ভালোবাসা ও ক্ষমার আদর্শিত বাণী ও প্রদর্শিত পথ আমাদের আশার আলো, মুক্তির সোপান ও আমাদের সকলের সুখ ও শান্তির চাবিকাঠি। মন আমাদের সবচেয়ে বড় বন্ধু, আবার মনই আমাদের পরম শত্রু। Mind is our best friend, yet our worst enemy. তাই মনকেই আমাদের শৃঙ্খলিত করতে হবে। বুদ্ধের ধর্ম সে মন এবং মনকে নিয়েই। বুদ্ধের প্রদর্শিত পথে মনকে শুদ্ধ পবিত্র করার সাধনা, পঞ্চশীলে প্রতিষ্ঠিত হয়ে সদ্বাক্য, সৎসংকল্প, সৎচিন্তা, সৎকর্মে শীল, সমাধি ও প্রজ্ঞার মাধ্যমে সে নির্বাণে আরোহণ, জন্ম মৃত্যু বিবাহের সব দিনের মতো সব কালের মতো অবসান। আমরা এই শেষ করে এনেছি। হিংসা কিছু দেবে না, পরস্ত্রী কাছরতা কিছু দেবে না, ঈর্ষা কিছু দেবে না, নিজেই যিনি নিজে জ্বলব। আমি যদি দেখি আমার সামনে একটা হন্ডা সিটি চলে গেল, আমার একটা মারুতি, আমি ভাবব আমি কেন হন্ডা পেলুম না। সারা পৃথিবী এই লোভ এবং এই প্রাপ্তির জন্য অসহায়ভাবে ছুটে চলেছে। সে বুঝছে না যে হন্ডা প্রাপ্তি হতে গেলে তাকে ব্যাংক থেকে অনেক লোন নিতে হবে। আপনারা অনেকেই জানেন যে আজকে বিশ্বব্যাপী যে রিসেশন, ইকোনমিক্সের যে বিশাল গণ্ডগোল, বিশেষত আমেরিকায়, এই ছেলে মেয়েদের আমাদের বয়সে এই প্রাপ্তির আকাঙ্ক্ষাতেই কিন্তু সর্বনাশ। সেখানে ভগবান বুদ্ধের বাণী আমাদের আচরণের ধর্ম, একটি ভালোবাসার ধর্ম, মর্মস্পর্শী হোক বা না হোক, এটা যেন হৃদয়গ্রাহী হয় মানুষের সেবায়, মানুষের কর্মে। শেষ করি চিরশান্তি ও সহিষ্ণুতার প্রতীক করুণা ঘন ভগবান বুদ্ধের স্মরণে মননে কবিগুরুর কথায়, নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, কর প্রাণ মহাপ্রাণ, কর ত্রাণ মহাপ্রাণ আন অমৃত বাণী, বিকশিত কর প্রেম পদ্ম চিরমধু নিঃসন্দ, শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। আমাদের জাতীয় জীবনে ভগবান বুদ্ধের আদর্শ নবরূপে উদ্ভেদিত হোক বারবার, নতুন জন্মে নতুন প্রজন্মে নতুন দিগন্তে নব আনন্দে। কবিগুরু সেই প্রত্যয় ভাবনায় শেষ করি। ওই নামে একদিন ধন্য হলো দেশ ও দেশান্তরে তব জন্মভূমি, সেই নাম আর বার এদেশের নগরে প্রান্তরে দান করো তুমি। বোধিদ্রুমতলে তব সেদিনের মহাজাগরণ আবার সার্থক হোক, মুক্ত হোক মোহ আবরণ। বিস্মৃতি রাত্রি শেষে এ ভারতে তোমায় স্মরণ, নবপ্রাতে উঠুক কুসুমি। সব্বে সত্তা সুখিতা হন্তু ভবতু সব্ব মঙ্গলং। পৃথিবীর সমস্ত মানুষ সুখে থাক, শান্তিতে থাক। আপনাদের সকলের ঐকান্তিক মঙ্গল কামনায় শেষ করি। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।